হ্যালো গাইস, আমি হলাম টিবি উত্তম, টেডি বিয়ার নিয়ে ভিডিও করে থাকি। মাতাবাড়ি মানে মনের একটা শান্তির জায়গা, তাই অক্ষয় তৃতীয়ার দিনে চলে গেলাম টেডি বিয়ার নিয়ে মাতাবাড়িতে। তো টেডি বিয়ার দেখলে ছোট ছোট শিশুরা ভীষণ খুশি হয় আর আমিও ভীষণ খুশি হই। তাই টেডি বিয়ার সেজে বাচ্চাদেরকে একটু খুশি করানোর চেষ্টা করি। অনেকে হয়তো প্রশ্ন করতে পারো যে কেন টেডি বিয়ার পরে থাকি এই গরমের মাঝে, কিন্তু ভাই আমার ভালো লাগে বাচ্চাদের সাথে হাসি মজাক করতে, খুবই ভালোবাসি আমি। তাই টেডি বিয়ার সেজে ওদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি, নিজেও একটু আনন্দ উপভোগ করি। আমি তো এমনিতেও টেডি বিয়ার বানিয়ে বিক্রি করি, প্লাস আমার এই টেডি বিয়ার দু বছর চলছে টেডি বিয়ার নিয়ে ভিডিও করি। আর আজকে এই অক্ষয় তৃতীয়ার দিনে আমার এই প্রথম মাতাবাড়িতে টেডি বিয়ার নিয়ে ভিডিও করেছি। জানি না কাজটা ভালো করলাম কি খারাপ করলাম, তোমরাই বলবে, কিন্তু আমি তো কারোর ক্ষতি করিনি। আমি তো ছোটো ছোটো বাচ্চাদের সাথে একটু হাসি মজা করতে চেয়েছিলাম। এমন আমার মতো আরও যারা টেডি বিয়ার নিয়ে ভিডিও করে ওদের সাথে অনেকে খুব খারাপ ব্যবহার করে, পিছন সাইড দিয়ে মেরে চলে যায়, দূর থেকে জামা টেনে চলে যায়, আরও অনেক বিভিন্নভাবে মানে হ্যারাসমেন্ট করে টেডি বিয়ারকে। কিন্তু এইসব ঠিক নয় ভাই। এই টেডি বিয়ার ড্রেসটা যেই পরে ওই জানে কতটুকু কষ্ট সহ্য করতে হয়। এই টেডি বিয়ার পরে ভিডিও করলে অনেক দূরে দূরে যেতে হয় আমাদেরকে, শুধু একটু তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর এরই মাঝে যদি তোমরা ডিস্টার্ব করো তাহলে তো অনেক কষ্ট হবে টেডি বিয়ারের। কন্টেন্ট তো অনেকেই তৈরি করে, ভিডিও অনেকেই বানায়, কিন্তু সবার কন্টেন্ট একরকম কষ্টকর না। এই টেডি বিয়ার পরে ভিডিও করাটা ভীষণ কষ্টকর। তাই তোমাদেরকে বলছি ভাই, যখনই দেখবে কোনো মেলাতে বা কোনো জায়গাতে টেডি বিয়ার শ্যুট করছে, ওই সময় কেউ টেডি বিয়ারকে ডিস্টার্ব করবে না। সে শুধু এন্টারটেনমেন্ট দেয় অন্যদেরকে, নিজেও একটু আনন্দ উপভোগ করে, কিন্তু কাউকে তো ডিস্টার্ব করছে না, ঠিক আছে? হয়তো তোমরা অনেকে দেখেছো কেউ ডিস্টার্ব করছে, বারণ করবে ডিস্টার্ব যাতে না করে, কারণ এই গরমে এমনিতেই অনেক কষ্ট হয়, তার উপরে যদি কেউ ডিস্টার্ব করে ভীষণ মনে লাগে। এই কথাগুলো সবাই, সব যে টেডি বিয়ারের ভিডিও করে সবাই এরকমভাবেই বলবে, এটা আমি বলে দিলাম, সবার মনের ভাষাই এটাই, কারণ কেউ ডিস্টার্ব করবে না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। সবার, সবার তো বলা সম্ভব হয় না নিজের ভাষায় বলতে, তাই আমি বলে দিলাম প্লিজ ভাই, কেউ এরকম ডিস্টার্ব করবে না, পিছিয়ে দিয়ে টেডি বিয়ার ভিডিও করতে দাও। এটা তো অন্যদেরকে হাসানোর চেষ্টা করে, কেউ কোথাও ডিস্টার্ব করছে না। আর একটা কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই তোমাদেরকে, আমি ত্রিপুরার ছেলে, আগরতলা আমার বাড়ি, এডিনগর। আর এই যে টেডি বিয়ার দেখতে পাচ্ছ, এরকমভাবে টেডি বিয়ার আমি নিজে হাতে তৈরি করি, ঠিক আছে? অনলাইন থেকে সিক্সটি পারসেন্ট ষাট পারসেন্ট কমে আমি টেডি বিয়ার বিক্রি করে থাকি। খুবই কম দামে তোমাদের যে কোনো কালার চয়েসে আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো ভাই এই টেডি বিয়ার পরে ভিডিও করতে চাও বা টেডি বিয়ার নিয়ে ভাড়া দিতে চাও, আমার সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারো। খুব কম দামে আমি বিক্রি করি। আমি আগরতলার ছেলে, এডিনগর আমার বাড়ি। এই ফোন নাম্বার যোগাযোগ করে টেডি বিয়ার নিয়ে যেতে পারো। আর আমি হলাম টিভি উত্তম। আমার ইউটিউব চ্যানেলের নামও টিভি উত্তম, ফেসবুক নামও টিভি উত্তম এবং ইনস্টাগ্রাম নামও টিভি উত্তম দিয়ে। এ আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে এক ফুটও ভালো লেগে থাকে তাহলে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবে প্লিজ, একটা শেয়ার করে। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবে আর কমেন্টে জানাবে কে কোথায় থেকে দেখছো আমার এই ভিডিওটা, কেমন হয়েছে এই ভিডিওটা অবশ্যই জানাবে। তো ভালো থাকবে সবাই, আমি এই আশা রাখছি। দেখা হবে আবার আমার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের সবার খেয়াল রাখবে। ধন্যবাদ। আমি দু বছর যাবৎ টেডি বিয়ারে ভিডিও করি। আজকের এই ভিডিওটা মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরের সামনে এসে ভিডিওটা করলাম। জানি না কেমন হয়েছে, নিজের বয়সে তোমাদের মাঝে তুলে ধরলাম আমার এই ভিডিওটা। কমেন্টে জানাবে কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।